Adyapith mandir Kali আরাধনার অন্যতম এক পীঠ। তো আজকের পর্বে এই আদ্যাপীঠ মন্দিরে পূজা দেওয়া থেকে শুরু করে কিভাবে যাবেন সমস্ত ডিটেলস তুলে ধরছি। এই আদ্যাপীঠ মন্দিরে আসার জন্য আপনাদের প্রথমে চলে আসতে হবে দক্ষিণেশ্বর। শিয়ালদা ডানকুনি লোকাল ধরে চলে আসুন প্রথমে দক্ষিণেশ্বর স্টেশনে, অথবা আপনারা মেট্রো করেও চলে আসতে পারেন দক্ষিণেশ্বরে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে স্কাই ওভারে না গিয়ে চলে আসুন টিকিট কাউন্টারের দিকে। এখান থেকে আপনারা আদ্যাপীঠ যাওয়ার জন্য অটো বা টোটো পেয়ে যাবেন। ভাড়া পড়বে দশ টাকা করে মাথাপিছু। এই হচ্ছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটোতে পাঁচ মিনিটের মধ্যেই মন্দির চত্বরে পৌঁছে যাবেন। আর না হলে এই রাস্তা ধরে যদি আপনারা মিনিট পনেরো হাঁটেন তাহলেও মন্দিরের কাছে চলে আসতে পারবেন। এটিই হলো আদ্যাপীঠের মূল মন্দিরের প্রধান প্রবেশদ্বার। মন্দিরে প্রবেশের ঠিক আগেই রয়েছে অসংখ্য ফুল ও পূজার ডালির দোকান। এখান থেকে আপনারা পূজা দেওয়ার সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। এখানে ডালা শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। এখান থেকে পূজার ডালি সংগ্রহ করে চলুন এবার মূল মন্দিরের ভিতর যাওয়া যাক। মন্দির চত্বরের ভেতরে প্রবেশ করে প্রথমেই চোখে পড়বে স্বামীজির বিশাল এক মূর্তি। এখান থেকে ডান দিক এবং বাঁ দিকে দুটি রাস্তা ভাগ হয়ে গেছে। ডান দিকে রয়েছে পার্কিং জোন এবং জুতা রাখার স্থান। এখানে পার্কিং চার্জ টু হুইলারের জন্য দশ টাকা এবং ফোর হুইলারের জন্য কুড়ি টাকা পার ঘন্টায়। আর এখানে দু টাকা ভাড়া দিয়ে আপনারা আপনাদের জুতাও এখানে জমা রাখতে পারেন। এবার আমরা মূল প্রবেশদ্বারের বাঁ দিকে যাব, যেখানে গেলেই চোখে পড়বে আদ্যামার মন্দিরটি। ভিতরে প্রবেশ করে বাঁ দিকে সাদা রঙের যে মন্দিরটি চোখে পড়বে এটি হলো আদ্যা মায়ের আদি মন্দির। এখানেই মাকে সর্বপ্রথম রাখা হয়েছিল। দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তরা এখানে এখন মায়ের কাছে পূজা দিচ্ছে। আদি মন্দিরে পূজা দেওয়ার পরে এবার চলে আসুন এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো আদ্যামার মূল মন্দির।
আদি মন্দিরের ঠিক পরেই রয়েছে এখানকারের কার্যালয়টি। এখান থেকে আপনারা চাইলে এই আদ্যামার মন্দিরের যে ভোগ প্রসাদ তা আপনারা মাত্র ষাট টাকার কুপনের বিনিময়ে দুপুরবেলা পেয়ে যেতে পারেন। এখানে ভোগ প্রসাদের জন্য যে কুপনটি দেওয়া হয় সেটি সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং ভোগ প্রসাদ বিতরণ করা হবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত। এবং যারা এখানে পূজা দিতে চাইছেন তারা ওই বাইরে থেকে পূজার ডালি নিয়ে এসে এখানে মন্দির চত্বরে এই জায়গাটিতে এসে আপনারা আপনাদের যে পূজার ডালিটি জমা দিয়ে দেবেন এবং একটি কুপন সংগ্রহ করে নেবেন। মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে গাছের নিচে মহাকালের একটি মন্দির, যেখানেও বহু ভক্তরা এসে বাবার মাথায় জল ঢালছে। মূল মন্দিরে মায়ের কাছে পূজা দিতে চাইলে আপনাদের নাট মন্দির থেকেই এই পূজার সময় মাকে দর্শন করতে পারবেন। মূল মন্দিরটি খোলা থাকে ভোর সাড়ে চারটে থেকে সকাল আটটা পর্যন্ত। আবার ভক্তরা মায়ের দর্শন করতে পারে সকাল সাড়ে দশটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত নাট মন্দিরের উপর থেকে এবং সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত মন্দির দর্শনের জন্য খোলা থাকে। এই নাট মন্দির থেকে মূল মন্দিরে মাকে দর্শনের পিছনে রয়েছে একটি বড় ইতিহাস। তো চলুন একটু জেনে নেওয়া যাক। এই Adyapith mandir প্রতিটি প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম। এখানে মা কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হয়ে আসছেন। একবার বাংলাদেশের চট্টগ্রাম থেকে কলকাতায় কবিরাজি শিখতে এসেছিলেন অন্নদা ঠাকুর। কবিরাজি পাস করার পর অনুশীলন করবেন তিনি ঠিক করেন। এমন সময় শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে বললেন, কবিরাজি ব্যবস্থা তোমার দ্বারা কিচ্ছু হবে না। শ্রী রামকৃষ্ণদেব বললেন, ইডেন গার্ডেন্সে যেতে, সেখানে এক ঝিলের মধ্যে আদ্যামা রয়েছেন, সেখান থেকে মাকে তুলে নিয়ে এসে প্রতিষ্ঠা করতে। সেই কথা মতো অন্নদা ঠাকুর সেখানে গিয়ে ঝিলের মধ্যে ডুব দিয়ে আঠেরো ইঞ্চি একটি কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেই দিনটি ছিল রামনবমীর দিন। তারপর সেই দিন রাতে মা অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন তাকে যেন গঙ্গায় বিসর্জন করে দেওয়া হয়।
এবং আরও বলেন, কোনো ভক্ত যদি আদ্যাস্তোত্র পাঠ করেন তাতে তিনি বিশেষ আনন্দিত হন। সেই মতো মা আদ্যাস্তোত্র বলেন এবং অন্নদা ঠাকুর তা লিখে রাখেন। সেই স্তোত্রই আদ্যাপীঠে এখনও পাঠ করা হয়ে থাকে। মায়ের কথা মতো দশমীর দিন মাকে গঙ্গাতে বিসর্জন দেওয়া হয় এবং সেই ঠাকুরের আদলে বর্তমানে মন্দিরের এখন ঠাকুরটি পুনরায় নির্মাণ করা হয়েছিল। পরবর্তী সময়ে জনশ্রুতি দেন, বারো বছরের মধ্যে মন্দিরটি যদি সুসম্পূর্ণ হয়ে যায় তাহলে সাধারণ মানুষের অবাধ বিচরণ থাকবে এই মন্দিরের মধ্যে। কিন্তু সঠিক সময়ের মধ্যে মন্দিরটি সম্পূর্ণ না হওয়ার জন্য কোনো সাধারণ ভক্ত মন্দিরের ভিতর প্রবেশ করতে পারে না। নাট মন্দির থেকেই মাকে দর্শন করতে হয়। মূল মন্দিরটির ঠিক পিছন দিকেই রয়েছে যুগল মন্দির। এই যুগল মন্দিরে রয়েছে তিনটি চূড়া। চলুন এবার এই যুগল মন্দিরটি একটু ঘুরে দেখে নেই। মন্দিরের ঠিক মাঝেই রয়েছে রাধাকৃষ্ণের একটি বিগ্রহ। তার ঠিক ডান পাশে রয়েছে অন্নদা ঠাকুরের এই মূর্তিটি। ইনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আর অন্য পাশে রয়েছে অন্নদা ঠাকুরের স্ত্রী শ্রী শ্রী মণিকুন্তলা দেবীর এই বিগ্রহটি। মন্দির চত্বরে ঠিক যদি পিছন সাইডে যান, এখানে পানীয় জলের সুব্যবস্থা রয়েছে এবং পাশেই রয়েছে টয়লেটেরও ব্যবস্থা।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে নতুন কোনো জায়গায়।